আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উজু করার তরিকা: উজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, দোনো হাতের কঞ্জি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতের কনি সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের অঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নত, কান মাসেহ করা সুন্নত, গর্দান মাসেহ করা মুস্তাহাব, ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের অঙ্গুলি খিলাল করা সুন্নত। আজকের আমাদের উজু করার তরিকা নিয়ে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ সামনে মাসলা মাসেল নিয়ে কি ধরনের ভিডিও করব অবশ্যই আপনারা কমেন্টে মন্তব্য করবেন। আপনাদের কমেন্টের অনুযায়ী চেষ্টা করব ওই ধরনের মাসলা মাসেল ভিডিও তৈরি করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আসুন সবাই ভালো কিছু শেয়ার করি, ভালো কিছু প্রচার করি। নামাজ পড়বেন, আল্লাহর রাস্তায় চলবেন। আমাদের ইউটিউবটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন, যাতে করে সব ধরনের islamic ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।